এটা হচ্ছে গ্রে কাপড়। এই গ্রে কাপড়ের উপরে কিন্তু থ্রি পিস প্রিন্ট করা হয়।
আচ্ছা আচ্ছা,
এক একটা মেশিনে কিন্তু এক একটা ডিজাইন চলতেছে। ওই যে ওই মেশিনে দেখেন আর একটা ডিজাইন চলতেছে, ওইখান থেকে প্রিন্ট হয়ে কিন্তু এখানে চলে আসছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে থ্রি পিস বিক্রির জন্য কিন্তু এখন কমপ্লিট, কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এটা করে না। এখানে কেমিক্যাল প্লাস হচ্ছে গরম পানি দিয়ে কিন্তু থ্রি পিসটাকে ওয়াশ করা হচ্ছে। ওয়াশ করার পরে বিষয়টা কি হয়, শুধু যে থ্রি পিসের কালারটা স্থায়িত্ব হয় তেমনটা না, থ্রি পিসের গ্লেজ হাজার গুণ বেড়ে যায়। দেখেন এখানে গ্লেজ কিন্তু বেড়ে গেছে।
গ্লেজ বেড়ে গেছে।
এখন হচ্ছে থ্রি পিসটা বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে।
তো মাত্র পাঁচ হাজার টাকা হলে নাকি ব্যবসা করা যায় ভাই?
মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা করতে পারবেন, তাও হচ্ছে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। আর আমাদের শোরুমটা আসলে আমরা এরকম ভাবে সাজাইছি, দেখেন কাস্টমার জাস্ট শুধু এখানে আসে, এসে কিন্তু নিজের হাতে ড্রেসগুলো দেখে দেখে নিতে পারতেছে।
এটা কি সুপার শপের মতো
হ্যাঁ, সুপার শপের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে কাস্টমার আসে, তারা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে ঢুকে খালি হাতে কেউ গেছে না।
যায়
যদি লাভের আশা করি যে না আমরা এক থ্রি পিসে অনেক টাকা লাভ করে বেচবো, এই সব দেখবেন আপনার এই থ্রি পিস জমতে জমতে একদম পুরো দোকানের বাইরে চলে গেছে।
পাহাড়, এগুলোর যদি কালার যায় বানানো জামা ফেরত।
এগুলো সবই কালার গ্যারান্টি আছে, শুধু কালার গেলে না, বেচতে না পারলেও ফেরত নিই আমরা। দেখেন কয়টা জিনিস পাচ্ছেন এখানে। এক হচ্ছে আপনারা নিজের হাতে দেখে শুনে ড্রেস নিতে পারতেছেন, দ্বিতীয় হচ্ছে প্রস্তুতকারকের কাছ থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা সুযোগ পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিস তৈরির পাইকারি এলাকা যেটাকে বলা হয় নরসিংদীর বাবুরহাটের সোহাগী নূর ফ্যাশন থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে অল্প পুঁজি দিয়ে থ্রি পিস দিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আমার সাথে বিস্তারিত কথা বলার জন্য আজকে আমার সাথে আছে শুভ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, এটা আপনাদের ফ্যাক্টরি
এটা হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরি। আর আপনার এই পাশে যা দেখতেছেন এটাই হচ্ছে থ্রি পিস তৈরি করার যে মূল ইয়াটা আছে, উপাদানটা আছে সেটাই। এটা হচ্ছে গ্রে কাপড়।
গেরে কাপড়। আচ্ছা আচ্ছা, মানে আপনারা সুতা থেকে শুরু করে থ্রি পিস সেল করা পর্যন্ত টোটাল সিস্টেমটা আপনাদের নিজস্ব।
এই গ্রে কাপড়ের উপরে কিন্তু থ্রি পিস প্রিন্ট করা হয়। হ্যাঁ, টোটাল সিস্টেম হচ্ছে আমাদের নিজস্ব। আর এই যে গ্রে কাপড়টা দেখতেছেন এটার উপরে কিন্তু এখন প্রিন্ট করা যাবে না, এই গ্রেটাকে কিন্তু প্রসেস করতে হয়। তো আমি আজকের এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের থ্রি পিস তৈরি এবং আমাদের শোরুমে আমরা আমরা কি বিক্রি করতেছি, আমরা কি ধরনের ড্রেসগুলো দিচ্ছি সেই সম্পর্কে আইডিয়া দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আর যারা নতুন আছেন ব্যবসা করবেন, যারা বেকার আছেন তাদের জন্য বিশেষ করে ব্যবসার কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে থাকবে। তো অবশ্যই পুরোটা ভিডিও আপনারা দেখবেন, আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা, যারা এই ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ওকে, তো মাত্র পাঁচ হাজার টাকা হলে নাকি ব্যবসা করা যায় ভাই?
মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা করতে পারবেন, তাও হচ্ছে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে এই প্রথম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এই সুযোগটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ গজ থ্রি পিস তৈরি হয়ে আছে।
আর আমি এখন এখানে প্রচুর থ্রি পিস তৈরি হয়ে আছে। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের যে গ্রে প্রসেসিং, সেই প্রসেসিং সেন্টারে চলেন।
ওকে, এটা হচ্ছে ফেব্রিক্স প্রসেস এরিয়া।
এটা হচ্ছে আমাদের যে গ্রেটাকে প্রসেস করা হয়, এই গ্রে প্রসেসের এরিয়া। এখানে কিন্তু আমাদের গ্রে গুলাকে প্রসেস করা হয়। এই যে দেখেন এক একটা মেশিন কিন্তু এক এক রকমের গ্রেটাকে প্রসেস করতেছে, যে আমাদের যে গ্রেতে কালারের প্রয়োজন হচ্ছে সেই গ্রেতে কিন্তু এখানে কালার করা হচ্ছে। এই যে দেখেন
দেখতে পাচ্ছেন,
এখানে কালার করার পরে কিন্তু ওয়াশ করা হচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু ওয়াশ করা, আর colour hundred percent guarantee.
হ্যাঁ ওয়াশ করা হচ্ছে, রাইট
Sohagi Noor fashion gallery সমস্ত ড্রেসের কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
রাইট, বুঝতে পেরেছি।
এখানে প্রচুর ইয়ে আছে, গ্রে কাপড় আছে।
এইখানে হচ্ছে আপনার ফেব্রিক্সটা ট্রিটমেন্ট করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ট্রিটমেন্ট করার পরে চলে যাওয়া হচ্ছে প্রিন্টিং সেকশনে।
প্রিন্টিং এ, হ্যাঁ চলেন, হ্যাঁ প্রিন্টিং এ যাই।
আমরা সরাসরি এখন প্রিন্টিং সেকশনে যাব। ওকে, এটা হচ্ছে প্রিন্টিং সেকশন।
হ্যাঁ, ওই যে সাদা গ্রেটা দেখছেন, এই যে সাদা গ্রে এখানে চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
যে সাদা গ্রেটা যে সাদা গ্রেটা দেখলেন, এই গ্রেটাই আবার এই যে এখান দিয়ে আপনার এখানে প্রিন্ট হচ্ছে, দেখেন।
হ্যাঁ, এই যে প্রিন্ট হচ্ছে
ওয়াও, দেখেন প্রিন্ট হয়ে বের হয়েছে, দেখেন
এখানে স্টেপ বাই স্টেপ আপনার প্রিন্ট গুলো হচ্ছে। এক একটা মেশিনে কিন্তু এক একটা ডিজাইন চলতেছে। ওই যে ওই মেশিনে দেখেন আর একটা ডিজাইন চলতেছে, এই যে এই মেশিনে আর একটা ডিজাইন তৈরি করতেছে,
আরেকটা ডিজাইন চলেছে। হ্যাঁ, এক এক সাইডে এক এক ডিজাইন।
এক এক সাইডে এক এক ডিজাইন। তার মানে আপনারা বুঝতেছেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আসলে আপনারা নতুন ডিজাইনের কোনো কমতি পাবেন না।
ওকে,
ওইখান থেকে প্রিন্ট হয়ে কিন্তু এখানে চলে আসছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে থ্রি পিস বিক্রির জন্য কিন্তু এখন কমপ্লিট।
আচ্ছা আচ্ছা
আমরা যদি মনে করি এখান থেকে বিক্রি করব, অবশ্যই আমরা এখান থেকে বিক্রি করে দিতে পারবো, কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এটা করে না।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারদের সাথে দুই নম্বরে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কোনো সময় করবে না, কারণ এখন যদি এটা বিক্রি করি এটা থেকে রং যাবে।
রং যাবে, হ্যাঁ,
হ্যাঁ, এটাকে কিন্তু আমরা কালার প্রসেস করি, এখান থেকে চাইলে আমরা বিক্রি করতে পারবো, কিন্তু আমরা এটা করি না।
আচ্ছা,
আমরা এটাকে এখন কালার প্রসেসিং এ যাবো। চলেন আমরা কালার প্রসেসিং মেশিনটা দেখাই দিই। এই যে এখানে দেখতেছেন লাখ লাখ গজ থ্রি পিস কিন্তু এখানে পড়ে আছে। এগুলো কিন্তু জাস্ট শুধু কালার ফিনিশিং এর অপেক্ষায়। এই যে এই মেশিনে কিন্তু আমরা কালারটাকে আপনার স্থায়িত্ব দিচ্ছি। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা পানি সাপ্লাই হচ্ছে, পানি চেঞ্জ হচ্ছে, সমস্ত প্রসেস কিন্তু এখানে হচ্ছে। কেমিক্যাল প্লাস কিন্তু হচ্ছে গরম পানি, এখানে কেমিক্যাল প্লাস হচ্ছে গরম পানি দিয়ে কিন্তু থ্রি পিসটাকে ওয়াশ করা হচ্ছে। এই যে দেখেন এই মেশিনের সাহায্যে থ্রি পিসটাকে ওয়াশ করা হয়। ওয়াশ করার পরে বিষয়টা কি হয়, শুধু যে থ্রি পিসের কালারটা স্থায়িত্ব হয় তেমনটা না, থ্রি পিসের গ্লেজ হাজার গুণ বেড়ে যায়। আপনি এখানে আসলে বুঝতে পারবেন যে এটার গ্লেজটা কি পরিমাণ। এখানে দেখেন, দেখেন এখানে গ্লেজ কিন্তু বেড়ে গেছে এটার।
গ্লেজ বেড়ে গেছে।
ওইখানে যে কালারটা দেখছেন আপনি, এখানে এসে কিন্তু কালারটা সেম না।
হুম, এখন চাইলে থ্রি পিসটা সেল করা যাবে,
এখন হচ্ছে থ্রি পিসটা বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে।
রাইট,
এগুলো সবগুলো হচ্ছে এখন আমাদের কাটিং সেকশনে যাবে, তারপর হচ্ছে আমাদের শোরুমে যাবে। তো এরকম কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে প্রতিদিন নতুন নতুন ডিজাইন ঢুকতেছে।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে আমরা বলে দেই, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আপনারা যদি রানিং জায়গা থেকে ড্রেস নিতে পারেন, রানিং ড্রেস কিন্তু সবসময় রানিং, আপনার কাছে গেলেও রানিং, আমাদের কাছে কিন্তু রানিং। তো এত হাজার হাজার ড্রেস যদি রানিং না হয় আমরা কিন্তু বিক্রি করতে পারবো না।
রাইট,
আমাদের মিল কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টায় চলতেছে। তার মানে কি পরিমাণ ড্রেস আমরা বিক্রি করি সেটা আপনারা আসলে একটা ক্যালকুলেশন করলে কিন্তু বার করে ফেলতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের ড্রেসের কালার যে গ্যারান্টি এবং আপনার বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আমরা ডিজাইনগুলো দিচ্ছি, সেই হিসাবে আমাদের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর বিক্রি হচ্ছে। তো আমরা এখন শোরুমে চলে যাব, কিছু আমাদের ড্রেস কিছু কিছু আইডিয়া দিব, আপনারা ওইখান থেকে দেখে দেখে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি সোহাগী নূর ফ্যাশনের শোরুমে। এতক্ষণ আমরা ছিলাম হলো ওনাদের ফ্যাক্টরিতে। ওনাদের ফ্যাক্টরিতে আমরা দেখানোর চেষ্টা করেছি যে একটা ফেব্রিক্স থেকে শুরু করে একদম একটা থ্রি পিস প্রস্তুত হওয়া পর্যন্ত ওনাদের টোটাল প্রসেসিং সিস্টেমটাকে আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আপনাদেরকে দেখাবো যে লাস্ট কি কি কালেকশন ওনাদের এখানে এট নাও স্টকে আছে। আমার আমার সাথে আছেন শুভ ভাই। শুভ ভাই, আমরা তো কারখানাটা ভিজিট করে আসলাম, দেখতে পাচ্ছি ভাই কত লক্ষ থ্রি পিস আছে, এটা মুখে বলার কিছু নেই, দেখাই যাচ্ছে।
এটা ভাই অ্যাকচুয়ালি আমাদের যে ড্রেসগুলো আছে সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু প্রতিদিন আমাদের শোরুমে চলে আসে, আমাদের ফ্যাক্টরি তৈরি হচ্ছে আর এখানে চলে আসছে।
হুম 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 হুম
এখানে লাখ লাখ থ্রি পিস কিন্তু আছে আপনার আশেপাশে।
হুম রাইট।
এত বড় একটা শোরুম থেকে কিন্তু মাত্র দশ পিস নিয়ে ব্যবসার একটা সুযোগ থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরাসরি প্রস্তুতকারক যারা আছে তাদের আমি মনে করি যে সারা বাংলাদেশের মধ্যে এইগুলো সবই থ্রি পিস।
এগুলো কি ভাই সব থ্রি পিস?
এগুলো যা দেখতেছেন আপনি পেটি বাই পেটি সব থ্রি পিস।
বাপরে। আচ্ছা,
আর আমাদের শোরুমটা আসলে আমরা এরকম ভাবে সাজাইছি, দেখেন এক একটা জায়গায় কিন্তু এক একটা রকমের আইটেম আমাদের এখানে দেয়া আছে। কাস্টমার জাস্ট শুধু এখানে আসে, এসে কিন্তু নিজের হাতে ড্রেসগুলো দেখে দেখে নিতে পারতেছে।
এটা কি সুপার শপের মতো?
হ্যাঁ, সুপার শপের মতো এখানে কিন্তু।
মানে ব্যাপার হচ্ছে কাস্টমার আসলো, এটা ভালো লাগলো টান দিয়ে দেখবে, সুপার শপ, কাউকে জিজ্ঞাসা করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এক পেটিতে বিশ পিস ড্রেস আছে, এখান থেকে যদি এক পিসও পছন্দ হয় ওনাদের, এইভাবে এক পিস খুলে ওনারা নিয়ে নিতে পারবে।
নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই,
মানে দশ বান্ডিল থেকে দশটা।
দশ বান্ডেল থেকে দশটা নিলেও চলবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
আমি এখানে ড্রেসের কিছু আইডিয়া দেই। এটা হচ্ছে আমাদের জমজম বাই কারিজমা।
ওকে,
এই ড্রেসটা হচ্ছে আমাদের খুবই রানিং, আর আমাদের লোয়েস্ট প্রাইজের মধ্যে কিন্তু ড্রেসটা আসলে প্রাইস লো, কিন্তু এটার মান কিন্তু অনেক হাই।
আচ্ছা আচ্ছা, অনেক হাই, রাইট।
দেখেন এটা কিন্তু ফ্রি সাইজের ড্রেস, কালার গ্যারান্টি।
আপনারা দাম বলেন না কেন?
প্রাইস বলে আসলে কি দেখা যাচ্ছে, এই ড্রেসগুলো তো পাইকারি বিক্রি হয়, প্রাইস হ্যাঁ দাম কম, পাইকারি বিক্রি হয়।
মানে আপনাদের দাম অনেক কম, এজন্য
যদি আমরা প্রাইসটা এখানে বলে দেই তো সেক্ষেত্রে কিন্তু যারা বিক্রি করতেছে করতে পারবে না, কারণ আমাদের একটা ভিডিওতে প্রচুর প্রচুর লোক দেখে, প্রচুর মানুষ আসে।
অনেক ব্যবসায়ী ব্যবসা করতে পারবে না।
তো দেখা গেছে কি অনেক কাস্টমার আছে আমাদের যারা বাসায় নিয়েও বিক্রি করে, অনেক ছোট ছোট কাস্টমার আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে দেখেন এর ওন্নাটা পাকা পাঁচ হাত, দেখেন পাকা পাঁচ হাত আড়াই গজ ওন্না দিচ্ছি।
রাইট রাইট। ভাই আমরা একটু দ্রুত দেখাবো, যেহেতু স্বল্প সময় অনেক প্রোডাক্ট দেখাইতে হবে।
আর এখানে
হ্যাঁ, সালোয়ারটা রাইট।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আড়াই গজ সালোয়ার দিচ্ছি টোটালি। আর এটার মধ্যে হ্যাঁ কারিজমা, জমজম বাই কারিজমা।
এটা ছিল কি কারিজমা? আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে আমাদের প্যাটেলস এর ড্রেস, জয়পুরি প্যাটেলস।
প্যাটেলস। আচ্ছা আচ্ছা, প্যাটেলস।
এটা হচ্ছে আপনার দেখা গেছে কি আপনার সালোয়ারটা থাকে প্রিন্টের আর জামাটাও থাকে প্রিন্টের।
হুম রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামা কাপড়টা ওকে, হুম প্রিন্টেড, হ্যাঁ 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 রাইট।
এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, এটা পুরোটাই প্রিন্ট। আর এখানে যে সালোয়ারের কাপড়টা আছে এটাও কিন্তু প্রিন্টের। এই যে দেখেন একদম ফ্রি সাইজ। আর অবশ্যই সাথে পাচ্ছেন আপনারা পাকা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আড়াই গজের একটা ওড়না,
আড়াই গজের ওড়না দেখতে পাচ্ছেন, এই দেখেন। রাইট, খুবই সুন্দর দেখেন।
একদম ফ্রি সাইজ। আর এগুলো কিন্তু বান্ডেল আকারে আছে, কালার আছে। আর আমরা আমাদের যে র্যাক আছে, যে র্যাকের মধ্যে আমরা ডিজাইন দিয়ে দিছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা র্যাক থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আর এখানে আমি একটা ড্রেস দেখাই, জমজম সুপারের মধ্যে একটা ড্রেস।
জমজম সুপার, ওয়াও কোয়ালিটি দেখেন ভাই, এগুলোর যদি কালার যায় বানানো জামা ফেরত।
হ্যাঁ জমজম সুপার খুবই ভালো একটা কালেকশন এটা। এগুলো সবই কালার গ্যারান্টি আছে, শুধু কালার গেলে না, বেচতে না পারলেও ফেরত নেই আমরা।
ওকে, তাই
হ্যাঁ আপনারা এখান থেকে ড্রেস নিচ্ছেন, দশ পিস ড্রেস নিচ্ছেন, দশ পিস থেকে এক পিসও বিক্রি করতে পারছেন না, পুরো দশ পিসই নিয়ে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, আমাদের শোরুমে কোনো লোক আপনাকে বলবে না যে এই ড্রেসগুলো কেন ফেরত নিয়ে আসছেন, কি সমস্যায় নিয়ে আসছেন।
ওকে, আপনার চলতেছে না, কিন্তু আপনার তো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এক জায়গায় না চলে আরেক জায়গায় চলতেছে, ঠিক আছে।
হুম হুম
তো আপনার এখান থেকে নিলে আপনারা গেছে এগুলো আমাদেরকে চেঞ্জ করে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
আর এখানে হচ্ছে আমি জমজম সুপারের আরেকটা কালেকশন দেখেন, দেখেন প্রচুর ডিজাইন আছে। আমি জাস্ট শুধু এখানে আইডিয়া দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন নিয়ে যাবেন।
রাইট, ফাইন,
আর অবশ্যই অবশ্যই সাথে থাকতেছে আপনার পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন এবং আড়াই গজের সেলোয়ার পাচ্ছেন। এই যে দেখেন ওড়নার ওড়নার ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ।
সালোয়ার পাচ্ছেন, রাইট, বুঝতে পেরেছি ভাই। জি,
আর এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এখানে আমি একটা ড্রেস দেখাই দিই, গঙ্গার গঙ্গার একটা কালেকশন, খুবই হিট কালেকশন এটা আছে আমাদের।
গঙ্গার, হ্যাঁ। হুম হুম
গঙ্গার ড্রেসটা স্টক খুবই সীমিত এখন এটা।
এই দেখেন, রাইট, এটা হলো গঙ্গার ড্রেস।
হ্যাঁ, গঙ্গার ড্রেস এটাও প্রচুর হিট আছে।
হুম হুম হুম
এটা আপনার গলায় আর নিচের প্যানেল কিন্তু আপনার একটা সিম্পল কাজ পাবেন। আর অবশ্যই অবশ্যই সাথে পাচ্ছেন পাক্কা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না, এই যে দেখেন।
হুম হুম পাঁচ হাতের ওড়না, রাইট। আচ্ছা,
আর এখানে হচ্ছে আমাদের একটা আইটেম আছে হচ্ছে আপনার জমজম কাজ করা, এই যে জমজমের মধ্যে কাজ করা, এটাও আমাদের হ্যাঁ সিকোয়েন্সের কাজ আছে।
জমজম, জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজ।
দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস, পুরো একটা বডির মধ্যে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এখানে যে ওড়নাটা আছে অল ওভার সিকোয়েন্স এবং আরি কাজ করা আছে ওড়নার মধ্যে, এই যে দেখেন,
হুম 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 এই দেখেন অনেক সুন্দর, রাইট।
এই যে এখানে হচ্ছে আমাদের সিল্কের মধ্যে একটা আইটেম আছে, এটা হচ্ছে বিপুল বোরিং। আর এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকে এটার মধ্যে, আমি দেখাই দেই।
হুম হুম
এটা পুরোটার বডির মধ্যে কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ পাবেন। এই যে
হুম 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 এই দেখেন, রাইট।
এই যে দেখেন পুরো বডিতে এই যে এদিকে এদিকে কাটওয়ার্কের কাজ আছে, এই যে এদিকে বডিতে কাটওয়ার্কের কাজ আছে।
হুম হুম হুম
আর অবশ্যই অবশ্যই ওড়নাতেও কিন্তু আপনারা কাজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ কাজ পাবেন, রাইট।
এই যে ওড়নাতেও কাট কাটওয়ার্কের কাজ আছে, দুই পাশের প্যানেলে প্রচুর ডিজাইন আছে।
ওড়না তো অল ওভার থাকবে, রাইট। আপনাদের কি কোনো বন্ধ আছে?
না, আমাদের সপ্তাহে সাত দিনের শোরুম খোলা পাবেন।
সাত দিনের শোরুম খোলা থাকবে, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে যারা কটনের একটা ড্রেস, এটাও কিন্তু আমাদের কাটওয়ার্কের একটা ড্রেস। এই যে দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে কটনের উপর।
হুম হুম
এই যে দেখেন অসাধারণ একটা ড্রেস, অল ওভার কাজ, কাটওয়ার্কের কাজ।
কটনের উপর, রাইট, অল ওভার কাজ।
আর এখানে আপনারা যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটার মধ্যে কিন্তু আপনারা অল ওভার কাটওয়ার্কের কাজ পাচ্ছেন।
হুম
এই যে দেখেন, ঠিক আছে, প্রচুর ডিজাইন আছে।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমাদের প্যাটেলস এর কিছু ডিজাইন আছে। এই যে হ্যাঁ, এটা হচ্ছে প্যাটেলস এর, আপনারা এতক্ষণ দেখছেন প্যাটেলস এর সেলোয়ার প্রিন্ট, এটা হচ্ছে প্যাটেলস এর এক কালার।
প্যাটেল জয়পুরি। হুম প্যাটেলসটা কি গেরের নাম,
হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের নাম অ্যাকচুয়ালি।
ড্রেসের নাম? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, পুরাটাই হচ্ছে ফ্রি সাইজের ড্রেস দেখেন।
ফ্রি সাইজ, হ্যাঁ হ্যাঁ।
আর এখানে অবশ্যই অবশ্যই পাচ্ছেন পাক্কা আড়াই গজ সালোয়ার পাচ্ছেন, আর অবশ্যই পাক্কা আড়াই গজ ওড়না পাচ্ছেন।
হুম ওনা পাচ্ছেন, রাইট।
এই যে দেখেন এখানে আমরা ডিজাইন বাই ডিজাইন সাজায় রাখছি। তো এই সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে আপনারা দেখেন কয়টা জিনিস পাচ্ছেন এখানে।
হুম হুম
এক হচ্ছে আপনারা নিজের হাতে দেখে শুনে ড্রেস নিতে পারতেছেন, দ্বিতীয় হচ্ছে প্রস্তুতকারকের কাছ থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা সুযোগ পাচ্ছেন।
হুম হুম
এখানে হাজার হাজার লাখ লাখ পিস ড্রেস আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নেবেন।
রাইট, সেটাই নেবেন, রাইট।
আর এখান থেকে যে শুধু আমরা ড্রেস বিক্রি করে দিয়ে খালাস সেরকম কিছু না, আমরা কিন্তু কাস্টমারদেরকে একটা দিক নির্দেশনা দিই, যারা নতুন আছেন বিশেষ করে তাদেরকে একটা গাইডলাইন দিই, এখান থেকে গাইডলাইন দিই, আমরা তাদের খোঁজ খবর রাখি যে ড্রেসগুলো সেল হলো কিনা বা তারা কি পর্যায়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই যে এটা হচ্ছে জমজমের একটা ড্রেস দেখেন, জমজম সুইস কটন একটা ড্রেস, এটা পুরোটাই হচ্ছে ডিজিটাল থ্রি ডি কাজের উপর।
হুম জমজমের একটা ড্রেস, রাইট, ওকে।
আর এখানে যে অবশ্যই ম্যাচিং আপনারা সেলার পাবেন পাক্কা আড়াই গজ, আর এখানে হচ্ছে পাক্কা আড়াই গজ পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন।
হুম
এই যে দেখেন চমৎকার সব কালার আছে।
পাঁচ হাতের একটা ওড়না আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আমি জাস্ট শুধু ডিজাইনটা দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিবেন। এইখানে প্রচুর ডিজাইন আছে, পেটি বাই পেটি আছে, এখানে এক পিস এক পিস করে আছে, যার যেরকম ইচ্ছা যেরকম ভাবে নিতে চাচ্ছেন ঠিক সেরকম ভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন।
হুম নিতে পারবেন।
এটা হচ্ছে খুবসুরতের একটা ড্রেস, আমি খুবসুরতের একটা ড্রেস দেখাই দিই।
রাইট, খুব সুরত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার ইয়ে হচ্ছে, এটা স্যালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকে, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে জামার কাপড়টা পুরো একটা ডিজিটাল থ্রি ডি প্রিন্ট, আর এখানে হচ্ছে আপনারা পাচ্ছেন স্যালোয়ারটা প্রিন্টিং এ, এই যে।
হুম হুম সালোয়ারটা প্রিন্টে থাকছে। ওকে,
আর অবশ্যই অবশ্যই সাথে পাচ্ছেন পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা আকর্ষণীয় একটা ওড়না, এই যে দেখেন কাতান ওড়না।
ওয়াও, কাতান না। রাইট, ওকে,
এখানে হচ্ছে আমাদের ফাইন কটন আছে, এটাকে আপনি ডিজিটাল জয়পুরে বলতে পারেন, কারণ এটার সেলোয়ার কিন্তু প্রিন্ট করা ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর।
হুম হুম আচ্ছা, ডিজিটাল জয়পুরি। আচ্ছা, সালোয়ার সম্পূর্ণ প্রিন্ট করা।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, হ্যাঁ সেলোয়ার প্রিন্ট, আর এটা হচ্ছে এর জামার কাপড়টা।
আচ্ছা, সালোয়ার প্রিন্ট। ও, কেউ চাইলে তো মানে জামা দিয়ে সালোয়ার, সালোয়ার দিয়ে জামা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা যদি কেউ চায় তো সেক্ষেত্রে ওনারা করতে পারবে, সমস্যা নাই।
করতে পারবে। হুম
এখানে আমাদের গুলজি ড্রেস আছে, গুলজি ড্রেসের মধ্যে বর্তমানে আমাদের একটা অফার চলতেছে, খুবই আকর্ষণীয় একটা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই কল দিলে আপনারা জানতে পারবেন আমরা এটা কি প্রাইসে দিচ্ছি।
রাইট, গুলজি প্রিমিয়াম।
এই যে এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম, হ্যাঁ এর পুরোটাই হচ্ছে ফ্রি সাইজ, অবশ্যই ম্যাচিং সালোয়ার পাচ্ছেন আড়াই গজ, আর সাথে পাচ্ছেন আপনারা আড়াই গজের একটা ওড়না।
ওকে ওকে,
এই যে দেখেন খুবই চমৎকার ওড়না পাচ্ছেন।
আড়াই গজের একটা ওড়না থাকছে। রাইট, খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে গুলজি প্রিমিয়ামের মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
ওকে,
এটার মধ্যে এখন বর্তমানে অফার চলতেছে, স্টক খুবই সীমিত।
রাইট রাইট,
আর এখানে হচ্ছে আমাদের কারিজমার যে র্যাকটা আছে, আপনারা জাস্ট শুধু দেখেন এখানে কার কি ডিজাইন লাগবে। এখানে দেখেন একটা কাস্টমার যদি এখানে আসে, আমাদের এখানে তো বৃহস্পতি শুক্রবার শনিবার হাট দিন, তো সেক্ষেত্রে কিন্তু এখানে কাস্টমাররা খুবই ভিড় করে।
জি, হুম,
এখানে যারা আসে তারা কিন্তু খালি হাতে যায় না।
তাই
আমাদের এই শোরুমে যত কাস্টমার নতুন আসছে, অনেক দূর থেকে কাস্টমার আসে, রংপুর, বরিশাল, কুড়িগ্রাম, মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে কাস্টমার আসে। তারা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে ঢুকে খালি হাতে কেউ গেছে না, তারা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে যায়।
যায় না।
আপনি দেখেন এখানে লাখ লাখ পিস থ্রি পিস আছে, কোনটা পছন্দ হবে না?
রাইট,
দেখেন এখান থেকে একটা না একটা অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা না একটা তো আপনার চয়েস হবেই।
আর আপনারা যেটা পছন্দ করে নিয়ে যাবেন অবশ্যই আপনাদের কাস্টমারের সেটা পছন্দ করবে
তবে একটা বিষয় ক্লিয়ার করেন, আপনাদের থেকে কমে কি দেওয়া পসিবল?
না, এটা পসিবল না। কারণ আপনারা যারা কাস্টমার আছেন তারা যদি চিন্তা করেন একটা ড্রেস দেখেন আমাদের কাছ থেকে কমে কিভাবে দিবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের থেকে কোয়ালিটিও কিন্তু ভালো দিতে পারবে না কেউ। এই যে দেখেন, এই যে কম দামি একটা ড্রেস দেখেন, এটা কিন্তু প্রাইস খুবই কম।
হুম হুম হুম, ওয়াও ভাই, চমৎকার
এটা জাস্ট আপনি জাস্ট শুধু এটার কালার কম্বিনেশনটা দেখেন, দেখেন এই ড্রেসটার মধ্যে কি পরিমাণ কালার হয়েছে দেখেন, হ্যাঁ হ্যাঁ কি পরিমাণ কালার হয়েছে।
চমৎকার। হুম ভাই, কালার মাস্টারকে ধন্যবাদ দেওয়া উচিত, চমৎকার কম্বিনেশন।
আর এটার গ্রে সম্পর্কে যদি আপনারা জিজ্ঞাসা করেন, দেখেন এটা কিন্তু খুবই খুবই আকর্ষণীয় একটা ইয়ে আছে, ড্রেস আছে। আর এটার যে ওড়নাটা আছে দেখেন, এটা কেন চলবে না ড্রেস, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না দিচ্ছি, দেখেন কত বড় ওড়না।
আড়াই গজ না, রাইট,
এটা যে কোনো কাস্টমার যে প্রাইসে দিছি, এটা যদি শোনে যে এটা এই প্রাইসে পাইকারি বিক্রি হচ্ছে, যে কোনো কাস্টমার এটা নিয়ে নেয়।
হুম হুম, রাইট, সালোয়ার
এই যে সেলোয়ারটা কাপড় সেলোয়ারটা দিচ্ছে, অন্যান্য যারা আছে তারা কিন্তু সোয়া দুই গজ দুই গজের সেলোয়ার দেয়। সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কি করে আড়াই গজ সেলোয়ার দিছে, আড়াই গজ ওড়না দিছে, ফ্রি সাইজ জামা দিছে।
ফ্রি সাইজ।
ড্রেস চলবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের লক্ষ্য একটাই, উদ্দেশ্য একটাই, ড্রেস ভালো মানের দিব, আপনারা নিয়ে বিক্রি করবেন, আমাদের লাভ কম হোক, আমরা সেটাই, আমরা ফ্যাক্টরি আমরা ফ্যাক্টরি চালাই, আমরা কিন্তু এত লাভে ড্রেস বিক্রি করতে পারবো না, এটা কিন্তু বুঝতে হইব, এটা বুঝতে হইব।
হুম হুম হুম, আর লাভ কম, সেলটা বেশি।
আমাদের লাখ লাখ, এই যে একটা ড্রেস দেখতেছেন, এটা মিনিমাম বিশ হাজার পিস ড্রেস কিন্তু তৈরি হয়েছে।
মানে মানে থ্রিপিস বিক্রি হোক বা না হোক ফ্যাক্টরি চলতেছে।
ফ্যাক্টরি চলতেছে, এটা মিনিমাম এই যে এই ডিজাইনটা মিনিমাম বিশ হাজার পিস তৈরি হয়েছে।
রাইট
এই যে এখানে একটা ডিজাইন দেখতেছেন, এটা মিনিমাম দশ হাজার বিশ হাজার পিস তৈরি হয়েছে।
রাইট
এখানে এক একটা ডিজাইন এরকম, এর নিচে কিন্তু লট আমাদের তৈরি হয় না।
রাইট
তাহলে দেখেন কি পরিমাণ ড্রেস আমরা বিক্রি করতেছি। যদি লাভের আশা করি যে না আমরা এক থ্রি পিসে অনেক টাকা লাভ করে বেচবো, এই সব দেখবেন আপনার এই থ্রি পিস জমতে জমতে একদম পুরো দোকানের বাইরে চলে গেছে।
হুম হুম পাহাড় সকালে পুরো শোরুম ভরা থাকে, বিকালে ফাঁকা হয়ে যায়, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখেন একটা জিনিস দেখেন, প্রতিদিন ড্রেস আসতেছে, প্রতিদিন বিক্রি হচ্ছে। তাহলে এগুলো যদি আমরা খারাপ জিনিস দেই তাহলে কারা নিবে?
হুম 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 আর সুযোগ নেই।
একবার দুইবার নিবে, পরের বার তো আর কেউ নিবে না।
রাইট,
আর আমাদের ড্রেসগুলো এরকম ড্রেস, এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স, ঠিক আছে, তাওয়াক্কাল অল ওভার কাজ।
অল ওভার কাজ।
এইগুলো একবার যারা নেয় তারা দ্বিতীয়বার এসে নেয়, অর্ডার পায়, কাস্টমাররা পছন্দ করে।
রাইট
এবং থ্রি পিস নিয়ে কিন্তু রীতিমতো একটা কারাকারিও তৈরি হয় আমাদের ড্রেসগুলো।
হুম হুম রাইট মানে আচ্ছা
অনেক কাস্টমার আছে যে আইসা বলে যে ভাই এটা তো তিন চার জন চাইছে, আমি দিতে পারতেছি না।
রাইট,
তারপর আমাদের শোরুমে আসলে আমরা দিয়ে দিই।
ঠিক আছে,
আপনারা যদি হাজার হাজার পিসের অর্ডারও নেন, আলহামদুলিল্লাহ সোহাগী নূর ফ্যাশন গ্যালারি সেই ড্রেসগুলো দিতে পারবে।
রাইট,
এখানে আমাদের প্রচুর ড্রেস আছে, আপনার কি লাগবে? একটা ব্যবসা চালানোর মতো যে পরিমাণ থ্রি পিস দরকার সমস্ত ড্রেস কিন্তু একটা শোরুমের ভিতর পাচ্ছেন আপনি।
দিতে পারবেন। রাইট, এখন কথা হচ্ছে যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ আছে?
তাদের জন্য সুযোগ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু ভিডিও কলে ড্রেস দেখাই, ভিডিও কল ছাড়া কিন্তু আমরা ড্রেস এখান থেকে ডেলিভারি করি না। আপনারা ভিডিও কলে দেখবেন, এখানে একটা একটা করে দেখবেন, ড্রেস ডিজাইন পছন্দ করেন, পছন্দ করার পরে আপনার অর্ডারটা কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হয়। এটা হচ্ছে আপনার অর্ডার কনফার্মের জন্য। যদি আপনার ড্রেসগুলো পছন্দ হয় আপনার এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনি ডেলিভারি নিয়েছেন, নেওয়ার পরে দেখতেছেন যে এটা আপনার পছন্দ হয় নাই, এরকম কিছু যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার টাকাটা ফেরত পাবেন।
রাইট, বুঝতে পেরেছি ভাইয়া।
আর যারা আরেকটা বিষয় আমি বলে দিই, যারা আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি লোকেশনটা বলে বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের ঠিক সামনেই কিন্তু আমাদের এই শোরুমটা, সোহাগী নূর ফ্যাশন গ্যালারির বড় একটা সাইনবোর্ড আপনারা সামনে পাবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন ওনার বিস্তারিত যা বলার বলেছে একদম ফ্যাক্টরি থেকে শোরুম পর্যন্ত। কিছু জানার থাকলে ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এখন সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুনের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।